এই যা তো যা, তোর খালামণি রেল স্টেশনে দাঁড়াইয়েছে, একটু নিয়ে আয় তো।
আচ্ছা, আমি এখনই যাচ্ছি আম্মু। কি আর করার, মাতৃ আজ্ঞা শিরোধার্য বলে কথা। তাই চটপট পাঞ্জাবি আর আমার মোটা প্রেমের চশমা পরে বেরিয়ে পড়লাম গন্তব্য রেল স্টেশনে। 15 মিনিটে স্টেশনে গিয়ে পৌঁছালাম। গিয়ে দেখি ট্রেন স্টেশনে ঢুকছে। তাড়াতাড়ি করে প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়ালাম। তখন মনে পড়লো খালামণি কোন বগিতে আছে তা না জেনে কেমনে খালামণিকে খুঁজে বের করব। এতগুলো বগি থেকে একটা একটা করে খুঁজে বের করা সম্ভব না। নিজেকে গাদা উল্লুক ঢেঁড়স বলতে বলতে পকেট থেকে ফোনটা বের করলাম। খালামণিকে ফোন দিয়ে জিজ্ঞাসা করলাম, কোন বগিতে আছেন খালামণি?
খ বগি আছি, তাড়াতাড়ি চলে আসো।
কিন্তু নেটওয়ার্কের প্রবলেম আর লোকজনের চেঁচামেচিতে আমি শুনলাম ছ বগি। ফোনটা পকেটে রেখেই তাড়াতাড়ি করে ছ বগির সামনে যেতে পা বাড়াতে কারোর সাথে ধাক্কা খেলাম। পিছনে ফিরে তাকাতে দেখি একটা মেয়ে। বুঝলাম এই মেয়েটার সাথে ধাক্কাটা খেয়েছি। এক নজরে মেয়েটার মাথা থেকে পা অব্দি দেখে নিলাম। নীল রঙের শাড়ি, সাথে নীল রঙের মাটিরই কানের দুল, গলা খালি, মুখে মেকি সৌন্দর্যের বালাই নেই, একেবারে সাধারণ সাজ আর খোলা চুল। অপূর্ব লাগছিল মেয়েটাকে। মেয়েটি আমার দিকে তাকানো মাত্রই আমি অনত্র চক্ষু নিবেশ করে তাকে বললাম, দুঃখিত, তাড়াহুড়াতে খেয়াল করিনি।
ঠিক আছে, আসলে আমারই একটু সচেতনে হাঁটা উচিত ছিল।
বলে মেয়েটি দ্রুত চলে গেল আর আমি ঠায় দাঁড়িয়ে তার যাওয়া দেখছি। মনে ছিল না যে আমি খালামণিকে নিতে এসেছি। কিছুক্ষণ পর আমার কাঁধে কারো হাত আবিষ্কার করলাম। পিছনে তাকায় দেখি খালামণি। ঘুরতে খালামণি জিজ্ঞেস করলো,
এখানে দাঁড়িয়ে কি করছিস?
না মানে খালামণি, আমার বন্ধু একটা জরুরি ফোন দিয়েছিল। তারপর ইনি বিনিয়ে কিছু একটা বলে খালামণিকে বাসায় নিয়ে আসলাম। রাতে ঘুম আসছিল না কিছুতে, সমস্ত চোখ জুড়ে যেন এই মেয়েটিকে ভর করে আসছে। তাকে ছাড়া যেন কিছুই ভাবতে পারছি না। সে অদ্ভুত এক অনুভূতি, বাসায় বোঝানো যা অসম্ভব। কোনো রকমের রাতটা পার করে সকাল থেকে আগের মতো স্বাভাবিক থাকার চেষ্টা করছিলাম। একটা রাতে সে অজানা মেয়েটাকে নিয়ে এত ভেবেছি, এতটাই মতো থেকেছি তার ভাবনাতে যে একটা মুহূর্তের জন্য মনে হয়েছে যে আমি তাকে সত্যি ভালোবেসে ফেলেছি। কিন্তু আমার এই কল্পনার অনুভূতিকে আশকারা দিতে চায় না। এই ভালোবাসার অনুভূতিগুলো অনেক কষ্ট দেয়। আমি এই মায়ায় জড়াতে চাই না। আর তাছাড়া আদৌ তার সাথে আমার আবার দেখা হবে কি না তারও তো কোনো ঠিক নেই। আদৌ সে আমাকে চিনবে কি না তাও জানি না। এরকম অনিয়চ্ছতা নিয়ে থাকা যায় না। কিন্তু কিছুতেই কোনো কিছুতে মন লাগাতে পারছি না। সব কিছুতেই যেন তারই ছায়া। মনের সাথে অনেক যুদ্ধ করে অবশেষে মনের কাছে পরাজিত হয়ে মেনে নিতে হলো যে আমি সে অজানা মেয়েটাকে ভালোবেসে ফেলেছি। তারপর থেকে শুরু হলো আমার তাকে খোঁজার পালা। বিশ্বাস ছিল হয়তো কোনোদিন পথের শেষে তাকে দেখে ফেলতে পারি।
প্রতিদিন স্টেশনে যেতাম, সে জায়গাটায় দাঁড়িয়ে থাকতাম যে জায়গাটাতে তার সাথে আমার প্রথম দেখা হয়েছিল। একদিন বিকেলে বাসার সামনের রাস্তাটা দিয়ে কিছুটা অন্য মনস্ক হয়ে হাঁটছিলাম। পরনের নীল আর সাদা চেক পাঞ্জাবি, চুল এলোমেলো, আর চোখে সেই মোটা প্রেমের চশমা। হঠাৎ হোঁচট খেয়ে রাস্তার ওপারে পাশে যায় পড়ে যায়। আমার চোখের চশমাটাও খুলে কোথায় যেন পড়ে যায়। সব কিছু ঝাপসা লাগছিল। রাস্তায় বসে চারদিকে হাতিয়ে চশমাটা খুঁজছিলাম। ঠিক এমন সময় একটা মেয়েলি কণ্ঠস্বর বলল,
এই নিন আপনার চশমাটা।
আমি সঙ্গে সঙ্গে তার হাত থেকে চশমাটা নিয়ে চোখে উঠে দাঁড়িয়ে তাকে ধন্যবাদ জানাতে তার দিকে তাকাতে আমি তো পুরো অবাক। এই যে সে মেয়ে যার জন্য আমি সারাক্ষণ অস্থিরতায় ভুগেছি। আমি তাকে কিছু বলার আগে সে আমায় বলল,
সাবধানে রাস্তায় চলবেন, নয়তো বারবারই এমন হবে।
জি, আমি এখন থেকে দেখে হাঁটবো। তারপরে মেয়েটা চলে যেতে লাগছিল। তখন মনে হলো এখন ওকে যেতে দিলে মনের কথাটা আর বলা হবে না। তাই ওর সামনে গিয়ে বললাম, আমাকে চিনতে পেরেছেন? ও যে স্টেশনে ধাক্কা, কিছু মনে পড়েছে? অনেকক্ষণ ভেবে মেয়েটা বলল,
ও হ্যাঁ, আপনি?
জি, আপনাকে আমার কিছু বলার আছে।
হুম, বলুন।
আমি জানি না আপনি কে, আপনার নাম কি, কোথায় থাকেন কিচ্ছুই জানি না। শুধু এটুকুই জানি সেদিন আপনাকে দেখার পর থেকে আজ অবধি আপনি আমার সাথে, আমার পাশে। আপনাকে অনুভব করি। আপনার কল্পনা ছাড়া আমার ভাবনার রাজ্য শূন্য। আপনাকে পাগলের মতো তন্ন ছাড়া এখানে ওখানে খুঁজেছি। আমি এটাও জানি না যে ভালোবাসা আসলে কি। যদি আমার এই অনুভূতির নাম ভালোবাসা হয় তাহলে আমি আপনাকে ভালোবাসি। মেয়েটা চুপ করে আছে, হয়তো এই কথাগুলো শোনার জন্য প্রস্তুত ছিল না সে। তারপর চুপ থাকাটা আমার মনকে বারবার খোঁচাচ্ছিল। তা আমি তাকে আবার বললাম, দেখুন, আমি বলিনি যে আপনাকেও আমাকে ভালোবাসতে হবে, আমি শুধু আমার মনের কথাগুলো আপনাকে জানিয়েছি। মেয়েটি তবুও চুপ। আমি আবারও বললাম, হ্যাঁ, এটা হতেই পারে আপনি অন্য কাউকে ভালোবাসেন, কিন্তু তবুও আপনাকে জানালাম, কারণ আমি মনে করি ভালোবাসার মানুষটাকে অন্তত একবার হলেও ভালোবাসার কথাটা জানানো উচিত, সে ভালোবাসুক বা নাই ভালোবাসুক।
হুম।
সব ভালোবাসায় ভালোবাসার মানুষটাকে যে পেতে হবে এমন কোনো বাধা ধরার নিয়ম নেই। কিছু ভালোবাসা হয় পলিটেকনিক, যার ভালোবেসে যাওয়া ছাড়া আর কোনো কোনো চাওয়া থাকে না। হয়তো আমার ভালোবাসা ঠিক সেরকমই। মেয়েটি আবারও চুপ। একবার আমার মনে হচ্ছিল আমার সব কিছু শেষ হয়ে যাচ্ছে। নিজেকে কিছুটা সামলে তাকে বললাম, আপনার চুপ করে থাকাও অনেক কথা বলছে, কিন্তু বুঝতে পারছি না আপনার এই চুপ করে থাকাটার অর্থটা আসলে কোনটা, হ্যাঁ নাকি না? মেয়েটি এবারও চুপ। তখন আমি কিছু না বলে ফিরে আসতে লাগছি। আর কিছুক্ষণ পর আমার পাশে হাঁটতে হাঁটতে আমার হাতটা ধরে সে বলল,
এতদিন এত সময় নিয়ে আমাকে খুঁজে পেয়েছো, আর এই সামান্য কিছুক্ষণ সময় অপেক্ষা করতে পারলে না আমার হ্যাঁটা শোনার জন্য?
এবার আমিও চুপ করে রইলাম, কারণ আমার বলার কিচ্ছু নেই। শুধু ওর হাতটা আরও একটু শক্ত করে ধরে হাঁটতে থাকলাম দুজনে একসাথে। শুরু হলো এক নতুন পথ চলা।